সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটি অ্যান্ড ইলেকট্রনিক্স মেগামলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কথা বলবো। এখান থেকে কেন প্রোডাক্ট কিনবেন, কী জন্য কিনবেন এবং কিভাবে কিনবেন, এবং আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে মোটামুটি কিছু কিছু প্রোডাক্টের আমরা প্রাইস দেওয়ার চেষ্টা করব। সবগুলো তথ্য জানতে ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বেসিন, কমোড, হিউজ পরিমাণে। আমরা প্রতিটা প্রোডাক্ট সরাসরি কোম্পানি থেকে বাল্ক অ্যামাউন্টে ক্রয় করি, যার কারণে আমরা হোলসেল দিতে পারি। আর এখানে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে একদম অথেন্টিক, 100% এ গ্রেড, আর গ্লেজটা থাকবে একদম নিখুঁত। আর আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার থেকে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আপনারা এখানে এসে দেখে নিতে পারেন। এছাড়াও ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট দিয়েও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। তো দর্শক, আমাদের এখানে একটা বিল্ডিং সাজাতে যা যা লাগে সব কিছু পাবেন। Basin, commode, high commode, low commode, pan, tiles, electric switch socket সব কিছু পাবেন। তো আসলে সব কিছু তো তুলে ধরা সম্ভব না, যতটুকু পারতেছি আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা হচ্ছি সুপারস্টারের একদম অথেন্টিক ডিলার। এখানে সুপারস্টারের সব কিছু পাবেন। আপ টু 40% পর্যন্ত ডিসকাউন্টে সুপারস্টার সব কিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, সুপারস্টার আমরা অথেন্টিক ডিলার। এছাড়া এখানে কুকারিজ আইটেম পাবেন, দেখতে পাচ্ছেন সব কিছু আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে পাবেন রং। আমরা মূলত এশিয়া পেইন্টস এবং নিপ্পন পেইন্টসের ডিলার, সারা বাংলাদেশে ১ নম্বর নিপ্পন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু অথেন্টিক ডিলার। আর এখানে পেইন্টস নিতে গেলে বা যদি আপনারা কেউ নিয়ে থাকেন বা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, একদম হোলসেল প্রাইসে পাবেন। এছাড়াও আমাদের এখানে কালার ব্যাংক আছে, এই কালার ব্যাংক দিয়ে আপনারা নির্দিষ্ট কালার, আপনার পছন্দ মতো কালার এখানে নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে Bathroom fittings দেখতে পাচ্ছেন, বাথরুম ফিটিংসে আপ টু 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কেউ দেয় না, বাট আমরা দিতেছি। এখানে পিতল, এসএস এবং প্লাস্টিক সব ধরনের বাথরুম ফিটিংসই পাবেন, দেখতে পাচ্ছেন দর্শক। এছাড়া আমাদের এখানে গিজার পাবেন, গিজারে পাবেন 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর রিপ্লেসমেন্ট। এছাড়া আমাদের এখানে আছে ওয়াশিং মেশিন, দেখতে পাচ্ছেন 5 বছর ওয়ারেন্টি, দেখতে পাচ্ছেন দর্শক। বাথরুম ফিটিংসে পাচ্ছেন 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম সাথে সাথে রিপ্লেস, not only guarantee, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন টাইলস, এখানে bathroom, kitchen, dining, drawing, wall, floor সব কিছু পাবেন। তো এখানে 100% এ গ্রেডের টাইলস পাবেন, ডাবল ফায়ার, বুয়েট টেস্ট করা, দেখতে পাচ্ছেন দর্শক। হোলসেল প্রাইস হবে আপ টু 16-16 যদি আপনার টাইলস নেন, এখানে সর্বনিম্ন যে রেটটা আছে আমি বলি 56 টাকায় পাবেন, একদম 56 টাকা হোলসেল প্রাইসে পাবেন 16-16। এছাড়া ওয়াল টাইলস দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন, এক একটা কালার এক এক রকম, দেখতে পাচ্ছেন দর্শক, সবগুলো পাবেন এখানে। আর আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন, অথবা দেশের বাহিরে আছেন বা কর্মব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর অনলাইনে অর্ডার করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এখানে চায়না ফিটিংস আছে, এভরিথিং এখানে পাবেন। তো দর্শক, এখানে বিশেষ সুবিধা হলো আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, আমাদের প্রত্যেকটা স্টাফ হচ্ছে খুবই ফ্রেন্ডলি। এখানে এসে দেখে নিতে পারবেন ঠান্ডা মাথায়, একটা রুম বা একটা বিল্ডিং সাজাতে যা যা লাগে সব কিছু পেয়ে যাবেন একদম একই ছাদের নিচে। এই জন্য আপনারা এখান থেকে ক্রয় করবেন, কারণ একই জায়গায় বসে এতগুলো প্রোডাক্ট পাওয়া ইম্পসিবল, কোনো জায়গায় এটা সম্ভব না, বাট আমাদের এখানে সম্ভব। আর এখান থেকে ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা গাড়ির মাধ্যমে পাঠিয়ে দেবো, তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। আমরা প্রতিদিন কিছু না কিছু বিষয় নিয়ে আপডেট দিয়ে থাকি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দিয়ে থাকি। এই প্রোডাক্টের আপডেটগুলো যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পেয়ে যাবেন প্রতিদিন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন এবং প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।